ভাই শুনলাম সেনা শাসন আসতেছে, আজকেই নাকি বিকেলে সেনাবাহিনী নামতেছে। মানুষের মাঝে কি পরিমাণ এটা ডালপালা বিস্তৃত হয়েছে এটা বললাম, শুধু ঢাকা শহর না, ঢাকার বাইরে।
এটা ডালপালা না বিপুল, এটাকে ডালপালা আপনি বলবেন না। এটা হলো মানুষের প্রত্যাশা। মানুষ এখন এটা আশা করতেছে। এটা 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 কিন্তু ডালপালা গজায় নাই।
একদম।
এটা কিন্তু গুজব না, এটা মানুষের আকাঙ্ক্ষা। এটাকে গুজব, এটা গুজব বলে এটাকে মনে করা হচ্ছে এটাকে মানে ফালতু জিনিস ব্যবহার করে।
এবং
ব্যাপারটা তা না, মানুষ পরিত্রাণ চায়। সে পরিত্রাণ চাওয়া থেকে সে এটা আকাঙ্ক্ষা করতেছে। ট্রেসি অ্যান জ্যাকবসন বলছেন অনেক গুজব ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে, তাই স্পষ্ট করতে চাই যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান কি। ইউনূসকে সমর্থন করি ফেব্রুয়ারিতে যেন নির্বাচন হয়, এটা সমর্থন। তার মানে গুজব কিন্তু আমাদের মানুষের মধ্যে না, শুধু মার্কিন মহল, বিদেশি মহলেও কিন্তু এই জিনিসটা ছড়িয়ে গেছে যে ইউনূস ব্যর্থ হয়েছে, ইউনূস ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এই সময় ভ্যাকুয়ামটা কে ফিল করবে?
দুই দিন ধরে আমরা যেটা বলছিলাম কঠিন একটা সময় পার করছে বাংলাদেশ, যে গুজবের যে ডালপালা বিভিন্ন সময় মানে বিস্তৃত হচ্ছে, প্রতিনিয়তই বিস্তৃত হচ্ছে। এবং আপনি জানেন কিনা যে না, প্রতিনিয়ত মানে এই প্রতি ঘন্টায় ঘন্টায় নানা রকম গুজব ছড়াচ্ছে আর কি এই ঢাকা শহরে। এই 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 শাসন আসছে, ওই শাসন হচ্ছে, এই শুরু হয়ে যাবে, এটা নানা রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, মানুষের মুখে মুখে আছে। এটা আমি একদম ফ্যাক্টটা বললাম, ঢাকা শহরের মানুষের মুখে মুখে আলোচনা বললাম, এবং সিংহভাগ মানুষ তাই মনে করে, সিংহভাগ তাই।
ঢাকা শহরের মানুষের মুখে মুখে তো আছে, বিদেশিদের মুখেও আছে।
আচ্ছা, বিদেশি না, আমি একদম ঢাকা শহর বাদ দিই, একেবারেই প্রত্যন্ত গ্রাম,
ট্রেসিয়ান আচ্ছা বল।
একেবারে ওইটা আমি মনে করে দিব আপনাকে ইয়ের কথা, একেবারেই প্রত্যন্ত গ্রামে ধরেন একেবারে সীমান্তবর্তী একটা প্রাইমারি স্কুলের শিক্ষক আমাকে ফোন করে বলতেছে, ভাই শুনলাম সেনা শাসন আসতেছে, আজকেই নাকি বিকেলে সেনাবাহিনী নামতেছে। মানুষের মাঝে কি পরিমাণ এটা ডালপালা বিস্তৃত হয়েছে এটা বললাম, শুধু ঢাকা শহর না, ঢাকার বাইরে।
এটা ডালপালা না বিপুল, এটাকে ডালপালা আপনি বলবেন না, এটা হলো মানুষের প্রত্যাশা। মানুষ এখন এটা আশা করতেছে। এটা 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 কিন্তু ডালপালা গজায় নাই, এটা কিন্তু গুজব না, এটা মানুষের আকাঙ্ক্ষা।
একদম।
এটাকে গুজব, এটা গুজব বলে এটাকে মনে করা হচ্ছে এটাকে মানে ফালতু জিনিস ব্যবহার করে।
এবং
ব্যাপারটা তা না, মানুষ পরিত্রাণ চায়। সে পরিত্রাণ চাওয়া থেকে সে এটা আকাঙ্ক্ষা করতেছে।
একেবারে একেবারে ওই শিক্ষকই বলছেন আশাই ভালো ভাই, যে পরিমাণ অত্যাচার চলতেছে, নির্যাতন চলতেছে, মানে দিনে দুপুরে মানুষকে মারধর, লুটপাট, চাঁদাবাজি আসে।
এরকম এইভাবেই কিন্তু সেনা শাসন আসছে।
ওই কথাই উনি আবার বলতেছেন, শিক্ষক আমাকে বলতেছেন যে আমার সাথে প্রায় 7-8 মিনিট ওনার কথা হইলো, মানে মানুষের আহাজারির কথা উনি বলল যে আজকে বিকেলেই নাকি সেনাবাহিনী আসতেছে, সেনা শাসন আসতে, মানুষ কিন্তু খুব মানে খুশি, এই কথা। তাই আপনি বলছিলেন আরেকটা কথা, আমি মাঝখানে এটা ঢুকে গেলাম, ট্রেসি জ্যাকবসন নিয়ে বোধহয় বলতে চাইছিলেন।
আচ্ছা, আপনি গুজবের কথা বলছেন যে গুজব ডালপালা গজিয়েছে, আমি তো বলবো গুজব না, এটা আকাঙ্ক্ষার কথা।
আপনি দেখেন এই কথাগুলো কিন্তু বিদেশিদের মুখেও আছে। ট্রেসি অ্যান জ্যাকবসন আজকে যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, আপনাদের সময় আমি জানি পরের দিন হয়ে গেছে, আমার সময় এখানে আজকেই। তো ট্রেসি অ্যান জ্যাকবসন যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা প্রধান কি যেন বলে, প্রধান নির্বাচন সাথে দেখা করলেন, তিনি কি বলেছেন?
নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন
ট্রেসি অ্যান জ্যাকবসন দেখেন, ট্রেসি অ্যান জ্যাকবসন কি বলেছেন? বলছেন অনেক গুজব ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে, তাই স্পষ্ট করতে চাই যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান কি। ইউনূসকে সমর্থন করি ফেব্রুয়ারিতে যেন নির্বাচন হয়, এটা সমর্থন। তার মানে গুজব কিন্তু আমাদের মানুষের মধ্যে না শুধু, মার্কিন মহল, বিদেশি মহলেও কিন্তু এই জিনিসটা ছড়িয়ে গেছে যে ইউনূস ব্যর্থ হয়েছে, ইউনূস ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই সময় ভ্যাকুয়ামটা কে ফিল করবে? সে ফিল করার দায়িত্বটা কার? পূরণ করা, ফিল মানে পূরণ করার দায়িত্বটা, অনুভব শুধু না, পূরণ করার দায়িত্ব কার? সে দায়িত্ব সেনাবাহিনীর ঘাড়ে। আমাদের দেশের মানুষের মনের মধ্যে এটা আছে এবং সেটা কিন্তু সংক্রমিত হয়েছে ট্রেসি অ্যান জ্যাকবসনের মধ্যেও। সবাই ট্রেসি অ্যান জ্যাকবসন এইভাবে ভাবতেছেন যে সেনাবাহিনী হয়তো ক্ষমতা নিয়ে নেবে, এটা বোধহয় মানুষ ভাবতেছে যুক্তরাষ্ট্র এটাকে সমর্থন করছে, এটা একটা ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে। সে তার জায়গা থেকে বলছে, মানে তারাও কিন্তু আক্রান্ত, তারা নিজেরাও কিন্তু আক্রান্ত।
তারা আক্রান্ত,
এখন তারাও আক্রান্ত হচ্ছে যে একদিন পর্যন্ত আমাদের সরকার পতনের সাথে আমাদেরকে মিলানো হয়েছে, এখন তো দেখি আরেক সরকার পতনের সাথে আমাদেরকে সম্পৃক্ত করা হচ্ছে। কারণ কি জানেন, গতকালই একজন এই দক্ষিণপন্থী নেতা উনি বলেছিলেন যে ফিরিঙ্গিরা এখন অনেক কিছু করে। এই কথাটা বলার পরেই কি ট্রেসি অ্যান জ্যাকবসনের কথাটা গুরুত্ব আপনি জানেন যে একজন ফিরিঙ্গি বলে গালাগালি করলো, সেখানে তো ট্রেসি অ্যান জ্যাকবসন তো উত্তরটা তার দিতেই হয়েছে।
একেবারে মিলে যায়,
কারণ এই ষড়যন্ত্র বলেন, এই কি বলে উনি বলছে গুজব বলেন, এগুলোর সাথে তাদেরকেও সম্পৃক্ত করা হচ্ছে। সো সে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে পরিষ্কার করছে যে ইউনূস সরকারকে তারা সমর্থন করছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটাকে তারা সমর্থন করছে। এবং তারপরে উনি বলছেন, এবং আরো যেসব গুজবের উত্তর দিতে গিয়ে তিনি বলছেন, বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সরকার কোন রাজনৈতিক দল, ব্যক্তি বা নির্দিষ্ট ফলাফলের প্রতি সমর্থন করে জানায় না। What is mean by নির্দিষ্ট ফলাফল? What is mean by this?
কঠিন এটা।
এটা আমি এই টার্মিনোলজি বুঝি না। There must be some meaning. তো সেই মিনিংটা কি? নির্দিষ্ট ফলাফল মানে কি? তার কোনো ফিক্সড আউটকাম এর কথা বলতেছে।
রাইট।
তার মানে তারা অন্য কোনো আনফিক্সড আউটকাম এরও ভাবনা আছে তাদের মাথার মধ্যে। সো ইনক্লুসিভ এর ব্যাপারটা কিন্তু এখান থেকেই আসতেছে।
আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা?
একটু আমি শেষ করে নেই।
জি প্লিজ।
ইনক্লুসিভ ব্যাপারটা এখানে আসছে যে সবাই ধারণা করছে যে এই নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। এই যে একটা নির্দিষ্ট ফলাফলের যে ধারণাটা, এই ধারণার সাথে যুক্তরাষ্ট্র একমত। সো এখানে অন্য কেউ কিন্তু পার্টি হিসেবে রোল প্লে করার সম্ভাবনা আছে। এই রোল প্লে করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নাই। যুক্তরাষ্ট্র আপত্তি শুধু না, যুক্তরাষ্ট্র মনে করে এই ধরনের ইনক্লুসিভ পলিটিক্সটাই হওয়া উচিত। ইনক্লুসিভ পলিটিক্স না হলে তাহলে একটা সুনির্দিষ্ট ফল হবে, সেটার সাথে মনে করা হবে যুক্তরাষ্ট্র ইনভলভ। যুক্তরাষ্ট্র এই ধরনের কোনো কিছুতে বিশ্বাস করে না। তাদের স্পষ্ট বক্তব্য, বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সরকার কোনো রাজনৈতিক দল, ব্যক্তি বা নির্দিষ্ট ফলাফলের প্রতি সমর্থন করে।
একেবারে
এটা একান্তই বাংলাদেশের জনগণের সিদ্ধান্তের উপর নির্ভর করে। তারা সো আপনি দেখেন এখানে কিন্তু ইনক্লুসিভ একটা কথা কিন্তু ইঙ্গিত করে গেছেন। কারণ এই ধরনের নির্দিষ্ট ফলাফলের ওইটা কিন্তু তাদের কমন কথা। কোন রাজনৈতিক দল, ব্যক্তি প্রতি তাদের সমর্থন নয়। সাধারণত এটা কমন সবসময় বলে, কিন্তু কখনো এই কথাটা বলে না নির্দিষ্ট ফলাফল। এখানে নির্দিষ্ট ফলাফলটা এসছেই হলো, সবাই একটা ধারণাই করে নিয়েছেন নির্বাচন হলে, কালকে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। তো বিএনপি ক্ষমতায় আসবে এরকম ফলাফলের ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো ইয়ে নেই। এটা ইনক্লুসিভের ব্যাপারে তাদের তাদের গুরুত্বের কথা বলছে।
জি, আমি আবার এটার সঙ্গে একটু যুক্ত করতে চাইছিলাম যে জিনিসটা আপনি খেয়াল করবেন, ট্রেসি জ্যাকবসনের সঙ্গে বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার বলতেছেন যে নির্বাচন সরকার যেভাবে চাইবে আমরা ওভাবে নির্বাচন করব, আমরা প্রস্তুত, সরকার যেভাবে বলবে ওভাবে নির্বাচনের জন্য তারা প্রস্তুত। তার মানে এখানেও দেখেন মানে কথার মারপেচ। আমি কি
এটা বাগাড়ম্বর, একটা লোক বাগাড়ম্বর করলে যা হয়, সে বাগাড়ম্বর মানে অতি উৎসাহী জনতা যেমন হয় আর কি। একবার বললো আমি পদত্যাগ করে চলে যাব, আবার বলে আমি এই করব, আমি ওই করব। পুরা কোনো একটা কেন্দ্রে নির্বাচন গরমিল হলে তিনি পুরা কেন্দ্র বাতিল করে দিবেন, সে ক্ষমতা ওনার আছে কিনা সেটা আমার জানা নাই। কিন্তু উনি এই বাগাড়ম্বরগুলি করে, এই বাগাড়ম্বর এই ধরনের বাগাড়ম্বর কিন্তু একজন এর আগে করেছেন, করে কিন্তু বিদায় নিতে হয়েছিল। কি যেন জাস্টিস একজন ছিলেন,
জাস্টিস আজিজ, আজিজ
জাস্টিস আজিজ, এরকম বাগাড়ম্বর করে কিন্তু বিদায় নিতেছিল। এই লক্ষ্য কিন্তু বাগাড়ম্বর শুরু করলো। সে শুরু করে অনেকদিন আগে থেকে শুরু করছে, কিন্তু এটা দিয়ে তার আরেকটা বাগাড়ম্বরপনা হইলো আর কি। এবং তার যে একটা অনুগত মন, তাকে এই নির্বাচন কমিশন বানানোর ব্যাপারে যে সব রাষ্ট্রভূমিকা, যেটা কিন্তু দেখেন এনসিপি তার বিরুদ্ধে বিরোধিতা করছে, তার সবকিছু করে তারপর তারে করা হয়েছে। সো এইটার ব্যাপারে সে খুব অনুগত। এনসিপি কিন্তু কিছুদিন আগেও কিন্তু তাকে ইয়ে করার জন্য, বরখাস্ত করার জন্য, এই কমিশন বাতিল করার জন্য দাবিতে ছিল। তো এইটা থেকে এনসিপি কে সরানোর ব্যাপারে যে ভূমিকা রেখেছে সেটার প্রতি কৃতজ্ঞতা হিসাবে উনি এই কথাগুলি বলেছেন।
হতেই পারে, অমূলক কিছু না, অমূলক কিছু না একেবারেই। তার মানে এই সংকট থেকে সহসা মানে আরেকটা জিনিস জিজ্ঞেস প্রশ্ন করতে চাই কি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে তো এই আমরা বিবৃতি নিয়ে আলাপ করলাম, দুই পক্ষের বিবৃতি, আইএসপিআর এবং প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের। প্রধান উপদেষ্টা যে আশ্বাস দিয়ে আসলেন, তর্কের খাতিরে যদি ধরে নিই, যে আশ্বাস দিয়েছিলেন তারা কি স্বস্তি মিলল কিনা এই আমাদের চিফ অ্যাডভাইজারের?
আমি তো কোনো দুটো প্রেস রিলিজ দেখি কি আপনার মনে হয় যে কোনো স্বস্তি আছে? বরং অস্বস্তির তো প্রকাশ।
মোটেই রাইট,
আইএসপিআর এর মধ্যে কোনো অস্বস্তির প্রকাশ নাই। পুরো অস্বস্তির প্রকাশ হলো প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিবৃতির মধ্যে।
প্রেস উইংয়ের
প্রচন্ড অস্বস্তি এবং প্রচন্ডভাবে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। প্রচন্ডভাবে তারা মানে ইয়ে আছে, মানে অজানা ভবিষ্যতের ব্যাপারে আশঙ্কিত তারা।
শঙ্কিত,
এটা তো পুরোটা।
পরিষ্কার।